এইগুলো কি হচ্ছে? এখন থেকে সাবস্ক্রাইব করা হচ্ছে না, এখান থেকে সাবস্ক্রাইব করা হচ্ছে না রে। আচ্ছা, এখান থেকে সাবস্ক্রাইব করা হবে না। হচ্ছে সুজন দারুণ বললো, কোথায় হাত দেবো? সেই তো, আসলে ইউটিউবে গিয়ে সার্চ করবে খোলা চিঠি, দিয়ে একটু স্পেস দেবে, দিয়ে U six L, U six L, ওটা সার্চ করলেই ওর চ্যানেলটা চলে আসবে। গেমিং সুজনটা কে বুঝতে পারছি না, আমার মনে হয় পায়েলকে চেনে। সুজন লিখেছে ওকে। ডাবল মিনিং সব কথা, ডাবল মিনিং সব কথা বার্তা হচ্ছে। সেই তো, ডবল মিনিং কথা বলো না, এটা লাইভ। না না, আমাকে চেনে না রে, কি জানি, হয়তো চেনে, বুঝতে পারছি না। হয়তো তোকে চেনে, ওই জন্যই তোর সাথে একটু মজা করছে। কালকে যেমন সিনে রক ছিল, আজকে সেরকম ড্রিম সরি গেমিং সুজন, সব একটা একটা করে আসছে। এখান থেকে হচ্ছে না গো, এখান থেকে হবে না, আমার লাইভটা শেষ হয়ে যাক, তারপর ইউটিউবে গিয়ে সার্চ করবে। আমার লাইভ থেকে এখন চলে যেও না, আর লাইভটা শেষ হয়ে যাক, তারপরে ইউটিউবে সার্চ করবে খোলা চিঠি দিয়ে you six এল। কিংবা আমি আর একটা কথা বলি, আমার ভিডিওতে কমেন্ট করেছে ও, ওইখানে কমেন্টে গিয়ে ওর চ্যানেলটা পাওয়া যাবে, ঠিক আছে? পাঁচজন দেখছে, সবাইকে হাই করো, সবাই যারা যারা দেখছে সবাইকেই হাই। সেটাই বলছি, এখান থেকে হচ্ছে না। রায়ান লাইফস্টাইল হাই হাই, কেমন আছিস বল? গেমিং সুজন, তাহলে ওখানে গিয়ে করবো ইউটিউবে। হ্যাঁ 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 হ্যাঁ, ইউটিউবে গিয়ে খোলা চিঠি you six এল, মানে ওর হ্যান্ডেলের নাম আর কি, you six এল। তো ওই ওখানে গেলে কারেন্ট না ওটা
কারণ আছে।
না, শোনো, এই যে আমান চলে এসেছে। রূপা তো ছেলে কি করছে, ঘুমালো?
তুমি ঘুমাবে না?
হ্যাঁ
তুমি ঘুমাবে না?
না না, ওকে করে দেবো। হ্যাঁ ঠিক আছে। রায়ান লাইফস্টাইল ব্লগ, শরীর একটু খারাপ এখন, শরীর সবারই খারাপ এখন, মানে জ্বরটা খুব হচ্ছে সবার। খোলা চিঠি লিখেছে তোর কমেন্ট বক্সে পেয়ে যাবে আমাকে। আমি ওটাই বললাম যে আমার কমেন্ট বক্সে খোলা চিঠিকে পেয়ে যাবে। হ্যাঁ ঘুমাচ্ছে। ও আমার ভিডিওতে কমেন্টে আছে খোলা চিঠির কমেন্ট, সেখান থেকেই পাওয়া যাবে। আচ্ছা হুম। খোলা চিঠি খুব দারুণ দারুণ ব্লগ বানায়। চলো যাব, আমিও যাব। হ্যাঁ সবাই চলে এসো। আজ যাচ্ছি মেলা। ও ঠিক আছে, ঘুরো, এনজয় করো। মেলা যাব কি, বরই তো কাজ থেকে মনে হয় রাত আটটার সময় আসবে, তারপর আর কখন যাব। এই যে গেমিং সুজনকে welcome জানাচ্ছে, সবাই এসো। বর্ধমানের বিখ্যাত শ্রাবণী মেলা। মা এই যে আমানের আর খেদে কাজ নেই। আমান এখানে এসো, সবাইকে একটু হাই করে দাও তো।
যাচ্ছি।